এই শালা দাঁড়িয়ে বিয়ে হচ্ছে, সাত পাকে যে ঘুরেছি ঘুরে।
বুড়ো হয়ে গেছে, তোমার তারি মারি পাকিয়ে গেছে, তোমার এখন এই বয়সে আর কাম কাজ করে খাওয়া লাগবে না, বাড়ি চলে যাও যাও।
তুই পাঁচ ছয় লাখ টাকা কনে পালি? ডাহাতি মাহাতি করেছিস না? শালার ছাওয়ালটার বই নিরীতি আসার কথা ও কনে এখনো আসে না। সেই সকালে ডাইয়ে উঠো থুয়াইছি গমেতে, তাড়াতাড়ি আসবে, আজকে বই নিয়ে দিতে হবি, কালকে জল দিতে হবি, তা গাছ কয়টা আজকের ভিতরে বেঁচে ফেলা দিতে হবি, তা সেটা কু আসে না তো এখনো।
বাবা তোমার ওই কাজ কাম করা লাগবে না নে, তোমার এই নিরেন মিরেন করা লাগবে না, তুমি এই রোদের ভিতর শীতের এই রোদ যে গা মনে আছে পুড়িয়ে যাচ্ছে, শীতের দিন হলে কি হবে, তোমার কাম টাম করা লাগবে না নে, বাড়ি চলে যাও। আর এই জমিতে যে ফসল হয় বা না হয়, কি দিয়ে কি করা লাগে কি না লাগে সব আমি দেখে নেবো নে, তুমি চলে যাও, বাড়ি চলে যাও। আজকে তুমি না হয় তেল দিয়ে খালি ঘুমাবা, যা করার ক্ষেতের ফসল আমি জন্মাবো না।
কি তুই কি করলি? তোর এত টাকা দিয়ে পড়ালেখা করালাম কি জন্য? এই চাষবাস করানোর জন্যই?
ওই নিজের ভাত খেয়ে পরের গুলামি আমার দ্বারা করা সম্ভব না। ওই তো তোমার তোমার ভাত খাইছি ছোটকালের তে, তোমার গুলামি করি, পরের গুলামি করার দরকার নাই। বাপের ছাল বাপেরই খাই, বোঝো নাই? তারি বাড়ি আমি করতে যেতে পারবো না, তারি বাড়ি বাদ দিয়ে দিছি। এখন হলো ওই জমি আমি দেখতেছি, তুমি চলে যাও, চাষবাস যা করার লাগে আমি করে নেবো না, তোমার কিছু করা লাগছে না, তুমি খালি এখন বসে আরাম এসে খাবা। বুড়ো হয়ে গেছে, তোমার দাড়ি মারি পাকিয়ে গেছে, তোমার এখন এই বয়সে আর কাম কাজ করে খাওয়া লাগবে না, বাড়ি চলে যাও যাও।
শালার আমার ছাওয়াল যে সিটার সিটার, ও যে কি মতলব আইটি আইসি আমার কাছে এই জমি চাচ্ছে, আমি তো বুঝতেছি না। ও যে আমার আবার কি বিপদে ফেলবি নি, এর তো কোনো শেষ নাই। আরে হৃদয়, তুই কি পারবি নি এই চাষবাস করা? কি চারদিখানি কথা, তুই কি পারবি নি? আমার তো মনে হয় না তুই পারবি নি।
পারবো না মানে আমি ছোট কালের তোমার সাথে চাষবাস দেখে আসতেছি, করিয়ে আসতেছি, আর পারবো না তোমার কাছ থেকে না একটু বুদ্ধি নিয়েই করবো না, তা বলে পারবো না এটা কোনো কথা হলো? তোমার ছাওয়াল না আমি, চাষার ছাওয়াল আমি, পারবো না মানে না বলি কোনো শব্দ আছে? চাষ আমি করবো না, তুমি চলে যাও।
শালার বিশাল একটা ষড়যন্ত্রের আভাস পাচ্ছি, ওর মনে যে কি আছে বাইর করতে দেহি, একটা চাল দিয়ে দেহি কি হয়। হ্যালো ঘটক সাহেব, আপনার যে ওই যে চৈতির চৈতি নামে একটা মিয়ার ছবি পাঠাইছিলাম, ওই মিয়াটার কি দেখাইছেন বা ফ্যামিলির সাথে কি কথা কইছেন কেমন কি? ও আচ্ছা আচ্ছা, দেহি ছাওয়ালের কাছে কই দেহি কি কয়।
বাবা তুমি এতদিন পরে আমার মনের কষ্টটা বোঝোছো, তুমি ঘটকের সাথে কথা কচ্ছ আমার জন্য। ওরে বাবা রে, আমি তো বিশাল খুশি হয়ে গেলাম। কি করলো কি করলো ঘটক, কি করলো, গেছিল কথা কইছে?
হরে সব কিছুই তো ঠিকঠাক হয়েছে, কিন্তু এখন তো বিয়ে দিতে হলে, তোর বিয়ে দিতে হলে পাঁচ ছয় লাখ টাকা লাগবে। টাকার কেম্মা কি করি, এখনো তো পিস টিস জুটি নাই, টাকার তো একটা ব্যাপার স্যাপার আছে।
আরে তুমি টাকা নিয়ে টেনশন করো কে, ঘটকের সাথে খালি কথা কও, টাকার ব্যবস্থা আমি তোমার করে দেবো নি। এই টেনশন করলে হয় চার পাঁচ লাখ টাকা কোনো ব্যাপার হলেও আমার।
কি আমার জানা মতে তুই তো বিড়িও খাইস আমার পকেটেতে টাকা চুরি করি, তুই পাঁচ ছয় লাখ টাকা কনে পালি? ডাহাতি মাহাতি করেছিস নাই?
এই একটা কথা কইলে তুমি বাবা, তোমার খাওয়ালে আমি ডাহাইতে পারবো, তোমার তো সয় সম্পত্তি কম আছে, নয় একটু পিছিয়ে তুমি, তাই বলে কি ডাহাইতি করা লাগবে আমার? তোমার ছাওয়ালই আমি ডাহাইতি করবার পারি। ওই দাগ ওই যে ওই পাশের ওই দুই পাশে যে দাগ আছে, ওই দাগ একজনের কাছে কথা কইছে, আমি কট দিয়ে দেবো নে, পাঁচ লাখ টাকা দিবার চাইছে, চলো এখনই যাই, যাই ওর সাথে কথা কয়ে টাকা পয়সা নিয়ে বিয়ে করে আসি গা। ভালো বিয়েটাও ভালো কিন্তু।
ওরে শালার দাঁড়িয়ে এই ছিল তোর মনে, একটা ইনকাম করার মুরদ নাই, আর তুমি আমার জমি বন্ধক থুয়ে তুমি বিয়ে করবার চাও তাই না? শালার দাঁড়িয়ে চাকরি করতে পাঠাইছি আর বউ করে বাড়ি এসে ওটো তো তোর এই খালেই বিয়ে দেবো আজকে। নে বিয়ে কর, কর বিয়ে, তোর বিয়ে দেবো, তোর বিয়ে দেবো, তোর বিয়ে, তোর বিয়ে, তোর বিয়ে থামা দেবো।
ছাড়িয়ে দাও বাবা, ছাড়িয়ে দাও
এই শালার দাঁড়িয়ে বিয়ে হচ্ছে, সাত পাকে যে ঘুরোচ্ছি ঘরে, ওই যে নদী পার করে নাই, খাল পার করতে নিয়ে আসতেছি ঘরে, খাল পার কর। বিয়ে করবি শালার দাঁড়িয়ে বলে বিয়ে কর, তুই আমার জমি বন্ধক দিয়ে তুই বিয়ে করবি?
বাবা,
বিয়ে মনে থাক, মনে থাকবি তো?
করবো না, করবো না বিয়ে, বিয়ে করবো না আমি,
আর করবি, আর কবি এই কথা?
না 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 না, আমি আর বিয়ে করবো না।
শালার দাঁড়িয়ে, শালার দাঁড়িয়ে আমার জমি বন্দুক দিয়ে বিয়ে করবার চাই কতবার? আমি তিল তিল করে এই জমি ই করছি, আর ওই একবারে বন্দুক দিয়ে দিবার চাই, সাহস কতবার? তোর ভাত খাওয়া বন্ধ, তুই কিন্তু আমার বাড়ি আর আসবি নি।